কে জানে কখন কার ভাগ্যে কী আছে, কখন কার সাথে কী ঘটে যায়, এটা কেউ বলতে পারবে না। বন্ধুরা, গত বছর এই দিনে আমি বিছানায় পড়েছিলাম, তো কি হয়েছিল না আসলে সব কিছু শেয়ার করবো। এই যে আপনাদের দাদা আমার কানের দুলটা পরিয়ে দিচ্ছে, তো খুবই মানে ভালো লাগে যে আমি কানের দুলটা নিজে নিজে পরতে পারি না, সে আমাকে পরিয়ে দেয়। আর এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন খাবারের জিনিসপত্র, সবই কিন্তু প্রসাদ, নিরামিষ, ঠাকুরকে ভোগ লাগানো যাবে। আর ঠাকুরের অনেকগুলো আইটেম মানে ধর্মীয় অনেকগুলো বৈঠই আছে, আমরা সেগুলো দেখছিলাম কোনটা নেওয়া যায় না যায়। তো আমি একটা ঠাকুরের প্রসাদ খেয়ে দেখবো, তো ফাইনালি প্রসাদটা নিয়ে নিয়েছি, এখন খাচ্ছি। তো আপনাদের দাদা একটু ভিডিও করে দিচ্ছে আমাকে, আমি আর মানিক খাচ্ছি, আপনাদের দাদা একটু খেয়েছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনজনে খাচ্ছি, এত মজা লেগেছে বল মানে বলে বোঝাতে পারবো না। চারিদিকে এত মানুষ, মানে যে আমাদের আশেপাশে যে এত হিন্দু থাকে আমরা না বুঝতেও পারি না। দেখুন এত জ্যাম বাজছে, ট্রেন যাচ্ছে, একটার পর একটা ট্রেন যাইতে আছে যাইতে আছে, আমরা দাঁড়িয়ে আছি। আর আমার মানিক খুবই মানে এত গরম লাগছিল, আর তার ভিতরেও ভগবানের কৃপায় বাতাসও হচ্ছিল। তো অনেক অপেক্ষার পরে আমাদের রথ এখন চলে আসছে। অনেকটা অপেক্ষা করছিলাম, মানে ভালোই লাগছিল না, অনেক দূর থেকে আসছে, আর এত মানুষ, নাচ গান, কি বলবো বন্ধুরা, এইটা মানে একদম হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। এই দেখেন কৃষ্ণ ঠাকুর কি সুন্দর করে নাচছে, সাথে তো আমরাও আছি, আমরা অনেক মজা করেছি, আমরা সব দেখছি। আমি আর মানিক ওই সাইডটাতে দাঁড়ায় দাঁড়ায় সব হচ্ছে দেখতেছি। আমরা দড়ি টানার জন্য ওই সাইডটাতে ঢুকে গিয়েছি। ওই যে মানিককে নিয়ে আমি চলে যাচ্ছি দড়ি টানার জন্য। তো ফাইনালি মানিককে নিয়ে চলে গিয়েছি ওই পাশে। তো এখন আপনাদের দাদা বসে বসে এই যে ভিডিওগুলো নিচ্ছে, আর আপনাদের সাথে আমি এখন শেয়ার করতেছি। বন্ধুরা, রথযাত্রার মূল আনন্দ, এত মানুষ একসাথে হয়ে জাত ভেদ ভুলে সবাই সবাইকে ভালোবেসে, মানে মন প্রাণ সবাই এই মনে হয় আত্মা সব এক হয়ে যায়, সবাই এত আনন্দ। জগন্নাথ দেবের এত ভক্ত, ভক্তকে দেখতে জগন্নাথ দেব পথে এসেছেন, রাজপথে নেমেছেন ভক্তদেরকে দেখ মানে ভক্তরা কেমন আছে দেখার জন্য। ভগবান যখন একবার এসে গেছে সবাইকে ভালো করে দিয়ে যাবে, সবাইকে অবশ্যই কৃপা করবে। আর এই দেখেন আমাদের কৃষ্ণর নাচ, এত সুন্দর করে নাচতে পারে, আসলে কৃষ্ণ কি সুন্দর নাচতে পারে, এত অপূর্ব তার নৃত্য, একটু দর্শন করালাম আপনাদেরকে। তো সব মিলিয়ে আমার ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার জীবনে এটা আজকে বিশেষ দিন, আর এ দিনটা আমি কখনোই ভুলবো না। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।